চ্যাম্পিয়ন্স ট্রফির do or die match টাইগারদের। এমন ম্যাচে ভাইটাল রোল প্লে করবেন সিনিয়ররা, এমনটাই থাকে প্রত্যাশা। তবে টাইগারদের বেলায় চিত্রটা উল্টো। দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্যাম্পেইনার মুশফিক রিয়াদ করলেন দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং। তাদের উচ্চাভিলাষী শটের খেসারতি যেন দিতে হলো পুরো দলকে।
Interesting in itself. There's not a huge turner of the ball, Mitchell Santner, so if he's getting a spin.
টাইগারদের অন্যতম অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম থেকে দলের গুরুত্বপূর্ণ সময়ে এমন shot সত্যিই বেমানান।
Well, this in the air, and this could be an opportunity for Rachin Ravindra underneath it.
স্লগ sweep মুশফিকের পছন্দের শটের একটি।
Yeah, they had a bit of a chance because there's so many
তবে তার মতো অভিজ্ঞ ব্যাটার যেটা করলেন, মনে হলো রাচিন রবীন্দ্রকে স্রেফ ক্যাচ শেখালেন।
comes in and plays this shot.
তাই তো ধারাভাষ্য প্রান্ত থেকে তখন ইয়ান Smith বলছিলেন, এত অভিজ্ঞতা নিয়ে এমন shot.
And Bangladesh just giving it away here for some reason. And he is so experienced, Mushfiqur, to do that.
Bangladesh দলে এখন সবচেয়ে সিনিয়র মুশফিকুর রহিম। প্রায় বিশ বছরের ক্যারিয়ারে চোদ্দটি বৈশ্বিক আসরের খেলার অভিজ্ঞতা রয়েছে তার। খেলেছেন দুশো চুয়াত্তরটি ম্যাচ। তবে কাগজে কলমে আর বাস্তবতায় যে বড় ফারাক আছে সেটা দেখালেন তিনি নিজেই।
This in the air, and this could be an opportunity for Rachin Ravindra underneath it.
ভারতের বিপক্ষে ডাকের পর দ্বিতীয় ম্যাচে out দুই রানে।
Takes it with ease. And Bangladesh just giving it away here for some reason.
শেষ দশ ওয়ানডে ম্যাচে মুশফিকের Fifty মাত্র একটি, সেই পঞ্চাশটি করেছিলেন গেল বছরের মার্চে, দিনের হিসাবে প্রায় এক বছর। তবে এসব পরিসংখ্যান থেকেও বড় প্রশ্ন, গুরুত্বপূর্ণ সময়ে এসব অহেতুক শট খেলে আর কতদিনই বা কাটাবেন মুশফিক?
Say the fortieth over, they really cannot afford to lose another wicket.
দলের আরেক Senior campaigner রিয়াদও দিয়েছেন দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়।
Clear Bangladesh.
যখন ভেঙে পড়া দলটার মেরামতের সময় তখন খেলেছেন উচ্চাভিলাষী শট।
Down the wicket, mistimed again, and should be out, is out.
চোদ্দ বলে করে গেছেন মোটে চার রান।
Batters and another one here, Mahmudullah
third ম্যানে ক্যাচ নিতে ভুল করেননি রোরকি।
can just swing that leg side. O'Rourke does well. Put one down very early on in the game.
অর্থাৎ রাওয়ালপিন্ডির মতো ব্যাটিং উইকেটে ICC ইভেন্টের ম্যাচে দুই সিনিয়রের ব্যাটে এলো মাত্র ছয় রান।
Bowling of Matt Henry made good ground and the smile on the face of Michael Bracewell.
এসব দায়িত্বহীন ব্যাটিং থেকে আদৌ কি বের হতে পারবে টাইগাররা, এই প্রশ্নটা থেকেই যায়।
I'm not sure he can believe it either. Another one goes. This time it's uh, Mahmudullah out for four, fourteen, one eighteen.
Shahriar Hossain, D B C news desk.